বললোই এত জায়গা থাকতে এই বড় সারে মেডিকেল ক্যাম্প করতে আমাগো এমন এক গজার মধ্যে পাঠাইছে একটা মানুষ আছে চারদিকে হ্যাঁ আর আমাগো গাড়ি কোন মাথায় নামাই দিয়েছে আটতে আট চাইছি কোনো গাড়িও পাইনি বড় সার আমাকে যে গ্রামের নাম বলিলো ওই গ্রামের নাম নাকি বয়রা গ্রাম আমি গুগল ম্যাপে এত সার্চ দিলাম বয়রা গ্রাম নামে কোনো গ্রামই নেই আরে নেটওয়ার্ক তো ঠিকমতো কাজ করে না ওই যে একদম নুরব্বী আসছে ওনার কাছে জিজ্ঞাসা করি এলাকাটা কোন দিকে

তুই গেরামে তু বা না না আমরা ভোগ তুই গেরাম পরে কুমোর রে গেরামা এই কুমোরে রাখিবা নাই বাপু চুলরা ভুল জায়গায় আইছু আমরা মনে হয় ভুল গ্রামে চলে আসি চল চলে যাই তুই যা আমরা সঠিক গ্রামে আইসি সারাই কি কই ছেলে নাম বয়রা এই গ্রামের ব্যাপক মানু কানে কুম হোনে বয়রা মালটা দেখি তোর মনে হয় কানে হু মালটা কি ভয়রা ভয়রা

क्या बाबू <laughs> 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 तो <ही बुंदा। laughs> ना, ना। डाल तुम मम्मी क्या हस्पाल आजे दूरे देखा जाए ओ हस्पा तुम्हारा जाओ बाबू

লোকের সাথে দেখা করছো এর জন্য আমি তোমাকেও কথা বলতে আছি তোমরাও আমার কথা বলতে আছো যাও কাকু মেডিকেল ক্যাম্পাস রাস্তা কোন দিকে रास्ता नस्तो ओ बापू आमी बेनेले नास्ता करियाती बापू तुमरा गाव आगे दा गईसी कारो सामने न रोपियो ना बापू नेहा तो तुम आगे सामने परसो आमी ज मानो बुझी आके ओ गोदेना आय ओ राम ना हमर कदै के राम से नी हमर कने बारी खैली <laughs> ভালো আছো এ দোকানদার ওই একটা দুধ চা দাও নাই চা আছে চা চা একটা চা দাও চা খাবা কি চা দুধ চা না রং চা তোমার অত কত দরকার না একটা দুধ চা দাও ধংসা খাবা কি আদা নেব হ্যাঁ হ্যাঁ দুধ একটু বানাই দাও হ্যাঁ যেতে আছি যেতে আছি তুমি ধংসা খাইতে চাইছো এখন এ ডাক্তার আইছি বলে হাসপাতালে কি হাস না সে কারখালে হয় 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 হাসপাতালে ডাক্তার ডাক্তার আক্তার আক্তার কি ঠিক গেছে হ্যাঁ আরে বয়রার ঘরের বয়রারা একটা কানে ওনে না ও কয় সত্তার ও নে আক্তার হ্যাঁ তুই আমারে রং চা দিলি কে আমি রি তোর দাঁড়িয়ে ছিলাম তুচ্চা উৎসাহ

তুই বাতুললে কথা আমি তোর ধরে এক কাপ চা খাই দিস তুই দাও আরে আল্লাহ কি কইলাম আর কি বললি হলা ফলা গলই মধ্যে কেউ কথা এ ও তো আছে খালি বয়রা তুই একটু বুঝাই তুই একটু বুঝাও

এই এই তো সেই আর্সেনিক যুক্ত টিউবওয়েল উপর মহল থেকে তো আমাকে বলেই দিয়েছে যে আর্সেনিক যুক্ত টিউবওয়েলের পানি যেন গ্রামবাসী না খাই সেজন্য তাদেরকে সতর্ক করতে এবং পাশাপাশি এটাও বলেছে যে জনগণের নিকট থেকে একটি ভিডিও তৈরি করে এটা উপর মহলের কাছে পাঠাতে হবে সচেতনমূলক ভিডিও হুম এই দেখো তো বাড়ির ভিতরে কি আছে এই ডাক দাও এই বাড়ি থেকে আছেন এই যে হ্যালো কে আছেন বাড়িতে ও ওই তো এক চাচি বের চলো ওনার সাথে কথা বলে আসো চাচি চাষি আপনি যে আর্সেনিক যুক্ত টিউবওয়েলের পানি খান এটা তো স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর আমাকে উপর নির্দেশ যারাই আর্সেনিক যুক্ত টিউবওয়েলের পানি খায় তাদেরকে সচেতন করা এবং তাদের মুখ থেকে ভিডিও করে একটা বার্তা নেওয়া এই বার্তাটা আবার উপর মহলে ঢাকাই পাঠান আপনি কথা বুঝিনি কাকি আপনার মনে হয় মনে নেই

আমরা <laughs> <laughs>

ওরে কেন ওরা কে বসেন এ থাও আমি একটু গরুর লগে কটা গাছ খাইতে লই আই আপনারা কে আমরা আসছি আপনাদের ওই হেলথ কেয়ার সেন্টারে ফ্রিতে মেডিকেল ট্রিটমেন্ট দেওয়ার দিন মানে ডাক্তার ডাক্তার আপনি যে একটা ডাক্তার হ্যাঁ আমি দেখছি আবার জামা ঝুলেই কওয়া লাগে কি হইছে বলেন আমরা আপনার রোগ রোগ মানে আপনার কি কোনো সমস্যা আমাশা ওয়াচ ওগুলো আমার নাই এক বছর আগে একটু হইছেলে ওই বেলাল মোল্লা সিরি ট্যাবলেট খাওয়ার পর হারিয়ে গেছে আমি আমাশা কইছি তুই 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 ইশারায় বুঝাই দে সমস্যাটা কি ইশারায় বুঝা স্যার এটা আমাদের সম্ভব না বল ওটা বুঝানো দাই ইশারায় বসুন ওটা বুঝানো দাই ইশারায় কিন্তু সমস্যা এটা নিশারে কি স্যার আমি যদি জানতাম তোরের দিকে গেইতাম তোর নাপ্তালি করা লাগবে দুই লেখারাই থাকত আপনার কি শরীরে কোনো সমস্যা আমার হ্যাঁ শৌরের কোনো সমস্যা হয় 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 ওই বেটা জন্মের সমস্যা সব চাইতে বড় হ্যাঁ চরিত্রের সমস্যা ওই কি শরীরের কথা হে কয় হৌরের কথা স্যার আপনি আর চেষ্টা করেন আমনের। শরীরে কোনো সমস্যা আমার হাউরির কোনো সমস্যা না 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 ওই মাতারির কোনো সমস্যা নাই কি কই আর কি বোঝে আমি আমি এই যে শরীরটা দেখাইছি হ্যাঁ তো কি আমি হাউরি কইছি আপনি এরম করছেন না তোমার কাছে হাউরি কি বাইলি বুঝাই তুই কদাই তুই আপনি এক এক করে রোগের নাম বলেন উনি যে মাথা ঝুলাবে মনে করবেন ওই রোগ এক এক করে রোগের নাম কমু হয় ভালো কথা কইছেন জ্বর আছে হয় আছে এই যে ঘর এই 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 যে গত বছর দিছি স্যার ভাঙবেন না স্যার আরই কই স্যার চালাই দেন আপনি আমরা আছি আপনার পিছনে কাশি হাই আমরা চাষি আমরা বংশগত চাষি আমাকে এক প্রকার কৃষক বলতে পারেন এত ইয়াদি কর ইয়াদি কর এই ফিল বুঝামু এই ফির বোঝ না বুঝ যাইবে কই ফাইলস টাইলস না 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 টাইলস লাগা মুখ আমি নেই করে ওই এই যে আল্লাহর রাস্তার কটা পাইছিলাম এই এই দাই নাই দুয়ারে দিছি মই দেখাল কবর দিয়ে লাইফে আমার বউ আর ঘর তোর কি আমার সামনে তে স্যার আমরা আসি তার বাসায় তার ঘর ধরে কেমনে বাড়ি কই আমার ঘর তোর কি সরা এই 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 কি ডাক্তার আছে আদি বয়রা এ মানু রোগ হারাইবে কেমনে আচ্ছা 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 আমি যতটুকু বুঝলাম আপনার পেটের ডান পাশে আমার মনে হয়

আপনার যেহেতু পেটের ডান পাশে সমস্যা আমার মনে হয় আপনার গ্যাস হয়েছে আপনি বেশি বেশি পানি খাবেন আর আমি গ্যাসের ওষুধ লিখে দিচ্ছি ওটা খাবেন ঠিক আছে আপনারা শহর দিয়ে আমা গ্রামে আইছেন আমি শুনছি শহরের মাঝে মাছ গোস খাইলেও আটকা ফল সবজি এ ঠিকমতো পায় না এ লাগে আমি আমার খেতে টাটকা সবজি টাটকা ফল অনেক লেগে লইছি এই তাই নাই যে এই বাংগী আছে তোর মুজা চাইখানে সবজি আর অনেক ডেরস আছে ডেরস অনেক ভালো ভালো টাটকা সবজি আরে ভিনেশ ফার্মার কি করে একটু আগে একজন দিয়ে গেল মুরগি তার আগে একজন কে জানে ফলমূল দিয়ে গেল কে জানি নাম ও ও বুড়া বুড়ো না স্যার বুড়া না এসব কোচ আমার খেতে আমি ছাড় দেই নিয়া

সেটা রেখে তোমরা যদি ওখানে মানুষের কাছে মাছ মাংস মুরগি চেয়েছে খাও তাহলে ডিউটি হয় না না স্যার আমরা তো এরকম কিছুই করিনি স্যার কি বলেছি স্যার আপনাকে এই কথা থামো তুমি আমার মুখে মুখে তর্ক করছো হ্যাঁ শোনো এরকম যদি চলতে থাকে তাহলে তোমাদের প্রমোশনের আশা অন্তত কখনো করতে পারবে না বুঝেছো না না স্যার স্যার প্লিজ স্যার স্যার আমার কথাটা শুনেন স্যার প্লিজ প্লিজ স্যার আরে ফোনটা কেটে দিল কোন সমস্যা স্যার সমস্যা মানে ওই যে গ্রামের মানুষ আমাকে যে হাঁস মুরগি মাছ মাংস দেশে এগুলো নাকি আমরা পিকনিক করতেছি বলে আমরা জোর করে খাচ্ছি আমার হোজার কাজ শেষ স্যার সেই কাজ কিটা করেছে জানেন স্যার করেছে যে ভালো না সেই করেছে আপনার শত্রু এই যে একসাথে আইসাই আমি সবাই পরামর্শ দেবে আপনার নামে যদি একটু কাহি করে আপনার দিয়ে তো ভালো কাটা ঝরে গেল যে কাজটা করেছে মোটে ভালো কাজ করেনি স্যার এই ভালো মানুষের কোনো বাদ নেই স্যার আপনার মধ্যে একটা ভালো মানুষের পাচাই মানুষ সবসময় লেগে থাকে আপনি এটা কোনোভাবে ছাড় দেবেন না আপনি আগাই থান যা করা লাগে আমি আপনার সাথে আছি ওর এত বড় সাহস ওরে আমি আজকে একদম মেরে সালার তলার পাশে যে বাড়ি দেয়া হে সালা তুই তো ভালোই ক্লিনিক লাগাতে পারিস পরে তোর যদি আমার সাথে ক্যাম্প করতে আসতে ভালো না লাগে তুই আসতেস না আসার পরে ক্লিনিক বানাতেছিস কেন

বাইরে রুগী আছে এই রুবে চিল্লা পাল্লা করবি না ওই আপনা তুই একটা কথা ভালো করে শুনে রাখ আমি তোর শেষ অর্নিং দিয়ে গেলাম এর পরেও তুই যদি ক্লিকবাজি করিস তোর পরিণতি কিন্তু ভালো হবে না তোরে কিন্তু আমি একদম পাড়ায় মারি ফেলবো কিন্তু এ এ তুই আস্তে আস্তে বাইরে রুগী আছে দাদা দাদা মেন পজিশন দাও দাদা ইয়ার কি হইছে রে হয়তো বাসায় বসে গঞ্জাম করে আইছে তাই মাথা গরম স্যার

ওই পা ভাঙা রোগীর যে ওষুধ দিয়েছি ওতে কাজ হয়ে যাবে ফোন ফোন সরো আ বাদ আরে স্যার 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 আসসালামু আলাইকুম ওয়া আসসালাম এই আমার দওর যে সীমা কিন্তু অতিক্রম কর তোমার কত বড় সাহস তুমি একজন স্বাস্থ্যকর্মী হয়ে সরকারি ওষুধ বিক্রি করো তোমার কাছ থেকে এটা আশা করেছিলাম না না স্যার আমি তো এরকম কিছুই করিনি স্যার নেক্সট টাইম তোমার ব্যাপারে কোনো না না স্যার স্যার আমার কথাটা শুনে স্যার প্লিজ স্যার প্লিজ কে রে দিলো স্যার কোন সংসার আমি নাকি চুরি করি ওষুধ বিক্রি করি স্যারের কাছে কমপ্লেনটা কেটে দিলো আবার আবার সেই মকবুল স্যার আমি জানতাম ওই মকবুল স্যার এই বলুন তো আপনার নামে আর ইয়ারটা নালিশ করুক আপনার প্রমোশন শেষ এই তুই থাম ওই মুখ বলে একটা কবর আছে ওরে একটা কবর করি সাউন্ড আমি নিয়ে এই আর কত কথা এই শালা তোর এত বড় সাহস তুই আজকে আমার সাথে যে কাজ করেছিস এটা জানোয়ারের মানুষের সাথে এই কাজ করতে পারে না তোর এত বড় সাহস এইতে তুই জানোয়ার কইলি লিখারে তোর এই এই তুই কত বড় সাহস আমার জানোয়ার কাছে তুই আমার কলাত বললি তুই আমার কলাত বললি তুই এত বড় সাহস পালাম তোর তো এই জ্ঞানফির সে চক্ষু সে জ্ঞানফীর সে জ্ঞানফির সে আলহামদুল্লাহ ও স্যার আপনারা এই কয়েদিন আগে যখন আমাকেও গ্রামে আইছিলেন একজনের লগে আর একজনের কি সুন্দর মিল মহাবত এই কয়দিন এমন কি হইলে যে একজনের আরেকজনের প্যাটের মধ্যে শরীর ঢুকিয়ে দিলেন ও আমার কোনো দোষ নেই সব দোষ ওর ও সব সময় আমার নামে বড় স্যারের কাছে ফোন দিয়ে ক্লিক লাগাতো গুজব রটাতো যার কারণে আমি কাজ করতে বাধ্য হয়েছি দেখ আমি এখানে আইছি পর হইতে আমি বড় সরের লগে কোনো সময় কথাই কইলে আমি তোর নামে কোনো ক্লিকই কি দেইনি কেক দেব তা তুই কিলি লাগাস নি কিলি কি আসমানেতে বসে আইছ নাকি কৃষ্ণ লাগালো কেটা আমি জানি এই ক্লিক লাগাইছে আজাদ ভাই কি আপনাদের দুজনের সম্পর্ক নষ্ট করার জন্য উনি বড় স্যারের কাছে ফোন দিয়ে আপনাদের দুজনের নামে ক্লিক লাগাইছে আর আপনার বিরুদ্ধে যে ওষুধ বিক্রয়ের যে অপবাদ দিছে ওই ওষুধ বিক্রি করছে উনি নিজেই ওনার নিজের দোষ ঢাকার জন্য উনি এই কাজটা করছে শালা শয়তান তোরে আমি ছাড়বো না এমন এমন একটা যুগ সবাই সবাই সমালোচনা করে একজন আরেকজনের কানে কথা কয় আর সমালোচনা এমন একটা জিনিস এটা আমাকে দ্বারা কেউ করলে এটা আমরা চোখ বুঝে বিশ্বাস করে জানি আমরা মিডিয়াতে কও আমরা মোবাইলের মধ্যে কও খবরে কও আমরা যা হনি হেডি আমরা বিশ্বাস করি বিশ্বাস করি আমরা যা পাই পড়ি আমি অনেক চিন্তা ভাবনা করতে দেখলাম আমাকে শহরের মানুষের চাইতে এই গ্রামের মানুষ অনেক সুখী আছে অনেক ভালো আছে কারণ এরা একজনের কথা আরেকজনের কানে লাগায় না আর লাগাইবি বা কেন এরা তো কানেও হনে না ভুল হয়ে গেছে আমি এই গুজবে কান দিয়ে তোর উপরে এত বড় একটা অন্যায় করে ফেলাইছি তুই আমারে মাফ করে দিস স্যার আমার এবার মতো মাফ করে দেন তার আমি আর ভুল বুঝতে পারিছি আর কোনো দিন স্যার এই কাজ করব না স্যার আমি ও ভাই আপনি ওই পার্সোনাল কথা শেষ হইলেন আমাকে একটু কন দি জানলে না একজন আরেকজন হয়ে পড়ে ছুরিটা হান দিলেন কে